হাতের সময় একেবারেই নেই যারা September Intake অ্যাপ্লাই করবেন। কি কি বিষয় দেখে এখন ইউনিভার্সিটি চয়েস করবেন, আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেই ইউনিভার্সিটির সেই কোর্সটা এখন ওপেন রয়েছে কিনা। আপনার অবশ্যই ইউনিভার্সিটির টিউশন ফিসটা কনসিডারেশন রাখা উচিত। কোন সব ইউনিভার্সিটিতে তাদের সার্ভিসটা ফাস্ট, যাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট একটু ফ্লেক্সিবল, তারা কিন্তু টাইম মতো অফার লেটার দিতে পারে না, কারণ তাদের কিন্তু ধারণ ক্ষমতা থেকে অনেক বেশি অ্যাপ্লিকেশন থাকে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। হাতের সময় একেবারেই নেই যারা September Intake অ্যাপ্লাই করবেন। তো আসলে আমি এই টাইপের ফলো আপ আমি অনেকগুলি ভিডিও করেছি যে আসলে হাতের সময় কতটুকু রয়েছে, বাট আজকে এপ্রিলের উনত্রিশ তারিখ ভিডিওটা রেকর্ড করছি। তো আলহামদুলিল্লাহ যে আমাদের আজকে থেকেই স্টুডেন্টের ক্যাশ লেটার আসা শুরু করে দিয়েছে। অলরেডি স্টুডেন্টের ভিসা অ্যাপ্লিকেশনও ডান হয়ে গিয়েছে। তো আগামীকালকে স্টুডেন্ট পুরোটা চেক করবে, চেক করার পর কোনো ধরনের কোনো মিস্টেক্স থাকলে পরে সেগুলি আমাদের সাথে শেয়ার করবে, আমরা সেগুলি ঠিক করে V F S fee plus visa fee এবং হেলথ ইন্স্যুরেন্স পেমেন্ট করে আমরা স্টুডেন্টের ভিসার জন্য আমরা অ্যাপ্লাই করে দেবো। তো আলহামদুলিল্লাহ আর জাস্ট ক্যাশ আসা শুরু করলো। সো পেন্ডিং অনেকগুলি ক্যাশ রয়েছে। সো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে আমরা ফার্স্ট ক্যাশ লেটার পেয়েছি, দেন গ্রিনউইচ, এসেক্স। সো এই এই ক্যাশগুলো আমরা হয়তো বা নেক্সট উইক থেকে ইনশাল্লাহ পাওয়া শুরু করবো। এবং অনেক স্টুডেন্ট রয়েছেন যারা এখনোই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেননি। সো আপনাদেরই ব্যাচ, আপনাদেরই ইনটেক মেট যারা আসলে আপনি তার সাথে September Intake জয়েন করবেন, যদি আপনি September Intake অ্যাপ্লাই করেন। সো অলরেডি এই স্টুডেন্টগুলি ক্যাশ লেটার পেয়ে গিয়েছে এবং মে মাসের ফার্স্ট উইকের মধ্যে তারা ভিসা অ্যাপ্লিকেশন করে ফেলবে। সো আমার টার্গেট ছিল যে আমি ইনশাল্লাহ ম্যাক্সিমাম স্টুডেন্টের আমার টার্গেট থাকবে যে আসলে মে মাসের পনেরো তারিখের মধ্যে অ্যাপ্লাই করে দেওয়া ভিএফএসতে, মানে ইউকেভি এর জন্য। সো এটা হয়তো বা সবারটা তো আসলে পারবো না, যারা যারা ফার্স্টলি আসলে আমার কথাগুলি শুনেছে, যারা ফার্স্ট ফার্স্ট তাদের কাজগুলি করেছে, তারা কিন্তু এই জিনিসটা পাচ্ছে এবং তারা কিন্তু আশা করি ইনশাল্লাহ খুব স্মুথলি ভিসা পেয়েও তারা অ্যাপ্লাই করবে। সো দোয়া করবেন এই ভাই বোনগুলির জন্য, কারণ যেন তারা সুন্দর মতো ইউকেভিআই ইন্টারভিউতে কমপ্লিট করে তারা যেন তাদের ইনটেকটা ধরতে পারে। সো সবারই ইচ্ছা থাকে আসলে ঠিক সময় তার ইউনিভার্সিটির কোর্সগুলিতে অ্যাটেন্ড করা, অনেক সময় আসলে হয়ে থাকে না। তো আসলে এখন আজকে ভিডিওটা করছি আসলে আপনি যখন একেবারে ইলেভেন্থ আওয়ারে রয়েছেন যে আসলে আপনি কি কি বিষয় দেখে এখন ইউনিভার্সিটি চয়েস করবেন, হয়তোবা আপনার তাড়াহুড়ার কারণে ইনটেক ধরার কারণে আপনাকে এখন হয়তোবা কিছু জিনিস কনসিডার করা লাগবে, কিছু জিনিস আপনি রাখতে পারবেন আপনার চয়েস লিস্টে, কিছু জিনিস আপনি রাখতে পারবেন না। এখন ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে কি কি জিনিস আসলে আপনার কনসিডারেশনে রাখা উচিত, আজকে ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। যেমন আসলে আপনাকে ফার্স্টলি আসলে দেখতে হবে যে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন সেই ইউনিভার্সিটির সেই কোর্সটা এখন ওপেন রয়েছে কিনা। আজকেরই একটা এক্সপিরিয়েন্স আমি আপনার সাথে শেয়ার করি। একটা আপু সে চিটাগাং থেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, সে আমাদের অফিসে এখনো পর্যন্ত ভিজিট করেনি। তার জন্য আমরা তিনটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম এবং একটা ইউনিভার্সিটি ছিল কিন্তু খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, সেটা ইউনিভার্সিটি অফ সারে। তো ইউনিভার্সিটি অফ সারেতে আপনি হলো গিয়ে যে যে স্টুডেন্টরা এমএসসি ইন ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করছে তাদের টিউশন ফিস কিন্তু আফটার স্কলারশিপ মাত্র এগারো হাজার পাঁচশো পাউন্ড। আপনারা বুঝতে পারছেন ইউনিভার্সিটি অফ সারে খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি, ওয়ার্ল্ড র্যাঙ্কিংও খুব ভালো এবং ইউকে র্যাঙ্কিং তো টপ টোয়েন্টির মধ্যে। তো এই ইউনিভার্সিটিটায় ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি যে সাবজেক্টটা ছিল এমএসসি ইন ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি, সেই সাবজেক্টটায় সাত হাজার পাউন্ডের মতো স্কলারশিপ ছিল। আফটার স্কলারশিপ সেটা টিউশন ফিস ছিল মাত্র এগারো হাজার পাঁচশো পাউন্ড। বাট সেই আপুটা আজকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করেছিলাম আমরা আরও এক সপ্তাহ আগে। সো আজকে ইউনিভার্সিটি থেকে ডিসিশন আসলো যে এই সাবজেক্টটা অলরেডি ফিল আপ হয়ে গেছে, মানে বুকড হয়ে গিয়েছে। কারণ আপনি বুঝতে পারছেন একটা হাই র্যাঙ্ক ইউনিভার্সিটিতে মাত্র যখন আপনি সাড়ে এগারো হাজার পাউন্ডে আপনি ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি পাচ্ছেন, তখন তো আসলে সেটার ডিমান্ডটা অনেক হাই থাকে। সো অলরেডি আজকে সেই কোর্সটা মানে বুকড হয়ে গিয়েছে এবং তাকে ডিনাই করে দিয়েছে। তাকে বলেছে কি আপনি ইউনিভার্সিটি সার্তে অ্যাপ্লাই করতে পারেন, বাট আর একটা কোর্সে সে সাস্টেনেবল এনার্জিতে তাকে অ্যাপ্লাই করার জন্য ইউনিভার্সিটি রিকোয়েস্ট করেছে। তো আসলে এই স্টোরিটা থেকে আমরা বুঝতে পারলাম যে এখন আপনাকে যারা September Intake অ্যাপ্লাই করবেন, সো আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে সেই ইউনিভার্সিটি সেই কোর্স স্টিল now open রয়েছে কিনা সেই ব্যাপারে আপনাকে অবশ্যই এজেন্সির সাথে কথা বলে, ইউনিভার্সিটির সাথে আপনি পার্সোনালি মেল দিয়ে কথা বলে দেন আপনার অ্যাপ্লাই করা উচিত। সেকেন্ডলি যদি বলি, আপনার অবশ্যই ইউনিভার্সিটির টিউশন ফিসটা কনসিডারেশন রাখা উচিত। তো অবশ্যই যেসব ইউনিভার্সিটি, অবশ্যই আপনাদের একটা ইউনিভার্সিটি আপনি রিসার্চ করেননি, আপনি বেশ কিছু ইউনিভার্সিটি রিসার্চ করেছেন, কোর্স রিসার্চ করেছেন, সিটি সম্পর্কে রিসার্চ করেছেন। সো যেসব ইউনিভার্সিটি টিউশন ফিসটা আপনার বাজেটের মধ্যে রয়েছে, আপনার বাজেটটা আপনি জানেন যে হয়তো আপনার টিউশন ফিসের বাজেট চোদ্দ হাজার পাউন্ড, ষোলো হাজার পাউন্ড, আঠারো হাজার পাউন্ড। তো আপনি আপনার বাজেটের ইউনিভার্সিটিগুলি চয়েস করবেন, আপনি কোন ইউনিভার্সিটি যেতে চাচ্ছেন এবং সেই ইউনিভার্সিটি যেই লোকেশনে, সেই লোকেশনে লিভিং কস্টটা কেমন এবং সেখানকার জব অপরচুনিটিস কেমন, সেই ব্যাপারে আপনারা একটু খোঁজখবর নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই দুটো জিনিস কিন্তু অবশ্যই আপনার কনসিডারেশনে রাখবেন। নাম্বার থ্রি যদি বলি, আসলে সেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার যে কোন সব ইউনিভার্সিটিতে তাদের সার্ভিসটা ফাস্ট। যেমন অনেক ইউনিভার্সিটি রয়েছে যাদের আসলে অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে তারা টাইম মতো অফার লেটার দিতে পারে না। যাদের এন্ট্রি রিকোয়ারমেন্ট একটু ফ্লেক্সিবল তারা কিন্তু টাইম মতো অফার লেটার দিতে পারে না, কারণ তাদের কিন্তু ধারণ ক্ষমতা থেকে অনেক বেশি অ্যাপ্লিকেশন থাকে। তো অবশ্যই আপনি এজেন্সির সাথে কথা বলে নেবেন যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার within seven to ten working days বা ম্যাক্সিমাম ফিফটিন ওয়ার্কিং ডেজের মধ্যে অফার লেটার চলে আসে, সেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তাতে কি হবে, আপনার প্রসেসিংটা ফাস্ট হবে। কারণ যেসব ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সংখ্যা অনেক বেশি তারা কিন্তু টাইম মতো আপনাকে অফার লেটারও দিতে পারবে না, টাইম মতো আপনাকে কাজ লেটারও দিতে পারবে না। তো টাইম মতো যদি আপনার কাজ লেটার না পান, সেক্ষেত্রেও আপনার কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের ডিসিশন আসতে অনেক সময় লেগে যেতে পারে। তখন কি হবে, আলটিমেট আপনার উইথড্র করে দিতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা। উইথড্র করে গেলে তো আসলে একটা ভালো নাম্বার অফ মানি লস হয়ে যায়, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি। তো অবশ্যই আপনাকে কনসিডারেশন রাখতে হবে যেসব ইউনিভার্সিটি খুব কুইকলি আপনাকে offer letter plus C A S letter দিতে আপনাকে হেল্প করবে এবং যাদের কমিউনিকেশনটা খুব স্মুথ। তো আমি ভিডিও লাস্টে আপনাদেরকে কিছু ইউনিভার্সিটির নাম বলে দেবো, যেসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে পরে আপনি আমাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি একটু ভালো একটু সার্ভিস পাওয়ার চান্সেসটা থাকে। দেন অবশ্যই অ্যাভয়েড করবেন সেই সব ইউনিভার্সিটিতে, অবশ্যই এজেন্সির সাথে কথা বলে নেবেন এই ব্যাপারে, যাদের আসলে ভিসা রেশিও খুব একটা ভালো না, প্রিভিয়াস ইনটেকে যারা আসলে একটু ইউকে এর হয়তো বা রুলস রেগুলেশন ব্রেক করেছে, তো সেই সব ইউনিভার্সিটিতে যারা রাইট now apply করবে তাদের কিন্তু একটু কড়া করে ইন্টারভিউ হতে পারে। তো সেই সব ইউনিভার্সিটিতে আপনি অবশ্যই একটু কনসিডারেশনে রাখবেন, কারণ আপনি পয়সা দিয়ে অ্যাপ্লাই করতেছেন, আপনি হয়তো বা জানেন না যে আসলে সেসব ইউনিভার্সিটি সার্ভিসটা কীরকম কীরকম হয় বা তাদের পারফরমেন্স কেমন ইউকেভিআইতে। তো অবশ্যই সেটার ব্যাপারে একটু খোঁজ খবর নেবেন, কারণ বিভিন্ন গ্রুপ রয়েছে এবং আপনি ইউকেভিআই ওয়েবসাইট বা ইউকেভিআই ব্ল্যাক লিস্টেড ইউনিভার্সিটি বা ইউকেভিআই গুড লিস্টেড ইউনিভার্সিটি কী কী রয়েছে, সেই সব জিনিসগুলো আপনি যখন একটু ঘাটাঘাটি করবেন আপনার কাছে আসলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং কয়েকটা এজেন্সির সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বলার পরে আপনি কিন্তু ভালো একটা আইডিয়া পাবেন যে আসলে কোন কোন ইউনিভার্সিটির সার্ভিসটা কীরকম বা কোন কোন ইউনিভার্সিটিগুলি রাইট now এজেন্সিগুলি একটু অ্যাভয়েড করতে বলছে। সো আসলে আমরা কিছু ইউনিভার্সিটি অ্যাভয়েড করতে বলি, বাট আসলে এই জিনিসগুলো অন ক্যামেরা বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে আপনারা এজেন্সির সাথে কথা বলে আপনারা একটু ডিসিশন নেবেন যে কোন ইউনিভার্সিটিতে রাইট now apply করবেন, কোনটা এখন অ্যাভয়েড করা উচিত। তো দেন স্কলারশিপ এবং আর্লি বার্ড, কারণ বেশ কিছু ইউনিভার্সিটি থাকে যারা আসলে তাদের ডে বাই ডে তাদের আর্লি বার্ড ডিসকাউন্টটা কমিয়ে দিচ্ছে। কিছু কিছু ইউনিভার্সিটি ছিল যারা আরও এক মাস আগে পেমেন্ট করলে পর চার হাজার পাউন্ডের একটা স্কলারশিপ ছিল, এখন সেই স্কলারশিপটা এখন নেই। কেউ স্কলারশিপ চার হাজার টাকা কমিয়ে দুই হাজারে করে দিয়েছে, পাঁচশো করে দিয়েছে, এক হাজারে করে দিয়েছে। তো আসলে একটু খোঁজখবর নেবেন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পর আপনি আর্লি বার্ডের ডিসকাউন্টটা পেতে পারেন। তো সেই সব ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পর মনে হয় যে কিছু হলেও আপনি কম পাবেন। সো যদি পাঁচশো পাউন্ডে যদি আপনি ডিসকাউন্ট পান, পাঁচশো পাউন্ড কিন্তু অলমোস্ট প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার কাছাকাছি রাইট now. সেই পাঁচশো পাউন্ড দিয়ে কিন্তু আপনার এয়ার টিকিটের টাকা কিন্তু হয়ে যেতে পারে। তো আসলে প্রত্যেকটা জিনিসই একটা স্টুডেন্ট যখন দেশের বাইরে যায় তার আসলে মাথায় রাখা উচিত, কারণ প্রত্যেকটা টাকাই কিন্তু আপনার ফ্যামিলির কষ্টে উপার্জিত টাকা। সো আসলে সেই টাকাটা কতটুকুভাবে সেভ করা যায় সেই ব্যাপারে যদি আপনি যদি একটু সিনসিয়ার হন, আলটিমেটলি ভাই আপনারই বেনিফিট। সো এখন কেউ একটা ইউনিভার্সিটির নাম বলি, সো সেই সব ইউনিভার্সিটি অ্যাপ্লাই করলে পরে আমরা আসলে সেসব ইউনিভার্সিটিকে একটু ভালো সার্ভিস দেখছি। সো আমি ভালো সার্ভিস পাওয়া মানে কিন্তু আলটিমেট যারা আমাদের সাথে কাজ করছে তাদেরও কিন্তু একটা ভালো একটা সার্ভিস এনশিওর হয়। আর যেরকম হতে পারে যে আপনার কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটি, আমরা দেখলাম যে সেভেন টু টেন ওয়ার্কিং ডেজের মধ্যে তারা অফার লেটার ইস্যু করে ফেলছে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যারা আসলে খুব সুন্দর সুন্দর সার্ভিস দিয়ে থাকে, খুব ফাস্ট তাদের সার্ভিসটা হয়ে থাকে। যেরকম ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু আর্লি বার্ড স্কলারশিপ বলেন বা যারা থার্টি ফার্স্ট অফ মের মধ্যে যাদের ক্যাশ শিলটা কমপ্লিট করতে পারবে তারা কিন্তু এডিশনালি পাঁচশো পাউন্ড স্কলারশিপ পাবে, যেটা রিফ্লেকশন কিন্তু আমরা রাইট now আজকে যেই কাস লেটারটা পেয়েছি সেই কাস লেটারে কিন্তু সেই পাঁচশো পাউন্ড ডিসকাউন্টেড ছিল। তো এটা কিন্তু আসলে আমার মুখের কথা না, আলটিমেটলি সেটা আজকে তাদের কাস লেটারই সেটা প্রমাণ পেয়েছে। সো আপনারা কিন্তু এই স্কলারশিপটা বা এই ডিসকাউন্ট আপনারা এভেল করতে পারেন। দেন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ কিন্তু খুব কুইকলি অফার লেটার দিচ্ছে, সান্ডারল্যান্ড ইউনিভার্সিটি দিচ্ছে অফার লেটার খুব কুইকলি। দেন অ্যাস্টন ইউনিভার্সিটিও কিন্তু তারা সেভেন টু টেন ওয়ার্কিং ডেজের মধ্যে অফার লেটার দিচ্ছে। তো এবং এল এম ইউ যদি বলি লন্ডন মেট্রোপলিটন ইউনিভার্সিটি, সেটাও কিন্তু তারা খুব কুইকলি অফার লেটার দিচ্ছে। তো এরকম আরও বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যাদের সার্ভিসটা খুব ফাস্ট রয়েছে। আপনারা এজেন্সির সাথে কথা বলে কিন্তু আপনারা এই জিনিসটা জেনে শুনে অ্যাপ্লাই করতে পারেন। সো আশা করি যেই পাঁচটা বিষয়ে আপনাদের সাথে কথা বললাম যে আপনাদের এই ইলেভেন্থ আওয়ারে যখন ইউনিভার্সিটিগুলো আপনারা চয়েস করবেন সেই ইউনিভার্সিটিগুলি আসলে চয়েস করার সময় কিছু জিনিস আপনারা কনসিডারেশনে রাখবেন, কারণ এখন যেহেতু সময় নেই, তো সময় না থাকলে পরে আসলে আপনি হয়তোবা এমন একটা ইউনিভার্সিটি চয়েস করলেন যে ইউনিভার্সিটির সার্ভিসটা খুব একটা ফাস্ট না এবং যাদের অ্যাপ্লিকেশনের সংখ্যা অনেক বেশি, তখন আসলে ওই ইউনিভার্সিটি হয়তো আপনি একটু স্যাক্রিফাইস করে ওই সিমিলার র্যাঙ্কিংই হয়তো বা টিউশন ফিস পাঁচশো পাউন্ড এক হাজার পাউন্ড কম বেশি হতে পারে, বা আপনার সাবজেক্টটা হয়তো বা সেই সাবজেক্ট থেকে অন্য একটা সাবজেক্টে ইয়া করেন বাট রিলেটেড সাবজেক্ট হতে পারে। সো এইসব জিনিস একটু কনসিডার করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.